আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো আজকে আমরা অর্ডার ব্লকের পার্ট টু দেখব। আমার প্রিভিয়াস ভিডিওতে অর্ডার ব্লক সম্পর্কে ড্রয়িং কইরা তারপরে চার্টেও আমি দেখাইছিলাম, তো অনেকের বুঝতে কিছুটা ভুল ছিল। আবার এখন আজকে যেটা আমি নিয়ে আসলাম লেকচার, এটাতে অ্যাডভান্সভাবে আমি অনেক কিছু দেখাবো আর কি, যে একটা বাইং অথবা সেলিং লেগের মধ্যে কোন অর্ডার ব্লকগুলো আমাদের মানে নিতে হবে, কোন অর্ডার ব্লকগুলো উইক, কোন অর্ডার ব্লকগুলো স্ট্রং, ঠিক আছে। তো এটা হবে order block part two. তো আপনারা আমার সাথে থাকেন, এখানে আমি কোনো ড্রয়িং নিয়ে আসছি না, ঠিক আছে। তো আমি একদম চার্টের চার্টেই অ্যাপ্লাই করবো, চার্টেই দেখবো আর কি সব, ঠিক আছে। তো এটা আমাদের ইউরো ইউএসডির চার্ট, ইউরো ইউএসডি। আচ্ছা, এই যে দেখেন এখানে একটা অর্ডার ব্লক আছে, এই যে এটা কিন্তু আমাদের অর্ডার ব্লক, ঠিক আছে। কারণ এই যে দেখেন এফবিজি আছে সাথে, তো এটা আমরা অর্ডার ব্লক মার্ক করলাম। আচ্ছা, আপনারা এখানে বলেন যে এটা স্ট্রং অর্ডার ব্লক না উইক অর্ডার ব্লক। আচ্ছা, এই বিষয়ে আসার আগে আমি ডিলিং রেঞ্জ যেটা আমি ইউজ করা আপনাদের সাথে বুঝতেছি ব্যাপারটা। আচ্ছা, আমার মাউসটা তো একটু প্রবলেম করে, মাউসে আমার মাউস দিয়ে আমার ছোটো ভাই গেম খেলতে খেলতে মাউসটা খুব প্রবলেম করে ফেলছে। আচ্ছা, আপনারা কোন জায়গার অর্ডার ব্লকগুলো নেবেন, ঠিক আছে। আপনারা সেলিংয়ের জন্য প্রিমিয়াম প্রিমিয়ামের যে অর্ডার ব্লক ডিলিং রেঞ্জ লাগানোর পরে আর কি ওই অর্ডার ব্লকগুলো নেবেন। আর সবসময় ট্রাই করবেন যে লাস্ট অর্ডার ব্লকগুলো সিলেক্ট করার জন্য আর কি। আর অর্ডার ব্লকের আগে যদি মিটিগেশন ব্লক, ব্রেকার ব্লক যদি থাকে তাহলে দেখেন এই যে এফবিজির সাথে যদি ওভারল্যাপ থাকে মিটিগেশন, এই যেখানে এফবিজি ছিল ওভারল্যাপ আছে এখান থেকে চলে গেছে দেখেন, ঠিক আছে। তো এটা আসলে অন্য একটা বিষয়, মানে এটা যদি এখানে থাকে তাহলে তো অবশ্যই এখান থেকেই রিজেকশন নেবে আর কি। হ্যাঁ, আর আমি এইসব ব্যাপার আসবো, মানে ধীরে ধীরে আমার ইউটিউবে আমি এগুলা সব কিছু আমি নিয়ে আসবো, ঠিক আছে। তো আজকে আমার যে লেকচারটা এটা হলো অর্ডার ব্লক সম্পর্কে, যেহেতু আমি অন্য বিষয়ে না যাই, ঠিক আছে। এখানে দেখেন একটা অর্ডার ব্লক, এই রেড কালারের, ঠিক আছে, সেলিং থেকে একটা অর্ডার ব্লক। আচ্ছা, এটা আপনারা উইক না স্ট্রং এটা আপনারা বলেন, কমেন্ট করেন। আর আমি প্রিভিয়াস একটা ভিডিওতে আনছিলাম উইক অর্ডার ব্লক, তারপর স্ট্রং অর্ডার ব্লকের একটা ভিডিও ছিল, আপনারা একটু আমার চ্যানেল ঘুরে দেখে নেবেন, ঠিক আছে। আমি আশা করি যে দেখলে বুঝতে পারবেন, নয়তো আমার এখানে দেখেন আবারও আমি বুঝাই আপনাদের, যেটা এটা কিন্তু উইক অর্ডার ব্লক। এটা উইক অর্ডার ব্লক কেন দেখেন, আসলে একটা সেলিং সেলিং এর জন্য আপনার প্রয়োজন হবে একটা গ্রিন ক্যান্ডেলের একটা অর্ডার ব্লক, ঠিক আছে। গ্রিন ক্যান্ডেল, এখানে যদি গ্রিন ক্যান্ডেল হইতো তাহলে এটা হয়তো স্ট্রং অর্ডার ব্লক, ঠিক আছে। এখন রেড, সেই জন্য এটা মানে একদম উইক অর্ডার ব্লক আর কি, ঠিক আছে। এটাই হলো বিষয়। আর আপনাদের স্ট্রং অর্ডার ব্লক কোনটা এটাও দেখাইতেছি, চার্টে দেখাইলে আপনারা সহজভাবে বুঝতে পারবেন আর কি। আমি সবসময় চার্টে দেখাই, চার্টেও দেখাই, আবার ড্রয়িং করেও দেখাই আর কি, সব দিক দিয়েই, ঠিক আছে। এভাবেই দেখানোর চেষ্টা করি আমি।
আমি আগে থেকে কোনো কিছু দেখা রাখি না তো, যে আপনাদের কোনটা দেখাবো কোনটা দেখাবো না, ঠিক আছে? এই জন্য আমার পরে চার্ট একটু লেট হইতে পারে, আপনারা একটু ধৈর্য নিয়ে প্যাশন রাখবেন, ঠিক আছে? প্যাশন সহকারে দেখবেন, শিখবেন, তাহলে ভালো, ঠিক আছে? আচ্ছা, বেশি কথা না বলি। এই যে দেখেন এখানে একটা অর্ডার ব্লক, এখানে অর্ডার ব্লক কেন হইলো? এই যে দেখেন এফপিজি আছে, সেই জন্য এটা অর্ডার ব্লক হয়েছে আর কি। হ্যাঁ, আচ্ছা, তখন আমি কিন্তু উইক অর্ডার ব্লক সম্পর্কে আমি কিন্তু বলছি, এখন আপনাদের কমেন্ট করে বলতে হবে যে এটা কি উইক না স্ট্রং অর্ডার ব্লক, ঠিক আছে? আপনারা বলেন। হ্যাঁ, আশা করি হয়তো বা ভিডিও স্টপ করে কেউ কমেন্ট করছেন, ঠিক আছে? যারা কমেন্ট করছেন তাদের জন্য অনেক শুভকামনা, ঠিক আছে? আচ্ছা, তো এখানে যে অর্ডার ব্লকটা, এটা হলো স্ট্রং অর্ডার ব্লক। তো এটা স্ট্রং অর্ডার ব্লক কেন? আমাদের মানে সেলিং এর জন্য, সেলিং পার্টের জন্য আমাদের বাইং ক্যান্ডেল অর্ডার ব্লক হওয়া জরুরি, ঠিক আছে? আচ্ছা, তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে এটা স্ট্রং অর্ডার ব্লক কেন। আমরা ডিলিং রেঞ্জ ধরলে, মানে ডিলিং রেঞ্জ ধরার পরে আমাদের প্রিমিয়ামে যে অর্ডার ব্লকগুলো থাকবে বা এপিজি থাকবে বা যাই থাকবে, মানে আমাদের প্রিমিয়াম থেকে আমাদের ভাবতে হবে যে আমরা ওইখান থেকে মানে আমরা সেল করব, আবার ডিসকাউন্ট থেকে বাই করবো আর কি, এরকম একটা বিষয়, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে এটা কিন্তু ইনসাইড বার ক্যান্ডেল, ঠিক আছে? আচ্ছা, ইনসাইড বার ক্যান্ডেল হোক এটা ব্যাপার না, কিন্তু এটা কিন্তু একটা অর্ডার ব্লক, খুব স্ট্রং না, মানে এক হিসাবে স্ট্রং, ঠিক আছে? কিন্তু এখানে যে ব্যাপারটা দেখেন, এই যে এই ক্যান্ডেলের সাথে কোনো এফবিজি নাই, ঠিক আছে? এই যে এই ক্যান্ডেল সাথে এফবিজি তৈরি হয় না। আচ্ছা, যাই হোক, এগুলো ব্যাপার আপনাদের আস্তে ধীরে বুঝাবো, সমস্যা নেই। কিন্তু এটা কাজ করবে, যতটুকু কাজ করার করবে, ঠিক আছে? মানে এটা বায়ার্স অনুযায়ী ঠিকই এটা সাপোর্ট দিবে আর কি। বায়ার্স অনুযায়ী, বায়ার্সের হিসেবে থাকলে তাহলে মানে যে যে এই অর্ডার ব্লকই হোক, ঠিক আছে, স্ট্রং হোক উইক হোক, মানে মোটামুটি সাপোর্ট দিবে। আর যদি স্ট্রং হয় তাহলে তো মানে কোনো কথাই নাই। আর এই যে এখানে দেখেন, এই যে এটা আপনাদের বলতে হবে যে এটা কি অর্ডার ব্লক, স্ট্রং না উইক, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন আশা করি। দেখেন সবগুলা থেকে কিন্তু রিজেকশন আসছে, ঠিক আছে? আমি চার্ট আগে থেকে মার্ক করে রাখি নাই, আমি একদম র্যান্ডমলি আমি এতে ঢুকছি, মানে এই চার্টে ঢুকছি, ঢুকে আপনাদের দেখানো ট্রাই করতেছি। হ্যাঁ, আমার হাতে তো সময় ছিল না যে আমি চার্ট দেখবো, আর এই টাইপের আমার কোনো ই নাই আর কি যে আমি চার্ট আগে থেকে দেখে আপনাদের দেখাবো, ঠিক আছে? আমি ডাইরেক্ট দেখাইতেছি আপনাদের, দেখেন। আচ্ছা, এটা স্ট্রং অর্ডার ব্লক, ঠিক আছে? কেন স্ট্রং অর্ডার ব্লক? আমাদের সেলিং এর জন্য আমাদের বাইং ক্যান্ডেল এখানে, ঠিক আছে? এই যে দেখেন এটার উইক কিন্তু একদম সর্বোচ্চ, এই দুইটা ক্যান্ডেলের মধ্যে উইক কিন্তু এটা টপ লেভেলে, বুঝছেন? মানে এটা উপরে আছে, বুঝছেন? এখন এখানে যদি এই সেলিং ক্যান্ডেলের উইক যদি এটা উপরে থাকতো, বা এটা যদি অর্ডার ব্লক হইতো আর কি, মানে সেলিং ক্যান্ডেল যদি অর্ডার ব্লক হইতো, বা ধরেন এটা যদি রেড কালার ক্যান্ডেল হইতো, হ্যাঁ, তাহলে কিন্তু এটা উইক অর্ডার ব্লক ছিল, ঠিক আছে? আর উইক অর্ডার ব্লকের সবসময় মানে লিকু লিকুইডিটি নেওয়ার চেষ্টা করে আর কি, লিকুইডিটি গ্র্যাব করে তারপরে মানে মার্কেট বায়াস অনুযায়ী যাওয়ার চেষ্টা করে, ঠিক আছে? তো এগুলো আপনারা খেয়াল রাখবেন। হ্যাঁ, এগুলা সচরাচর সবাই ওইভাবে এই করে না, এগুলো মূলত মার্কেটে এক্সপিরিয়েন্স হওয়ার পরে মানুষ বুঝতে পারে যে কোনটা স্ট্রং কোনটা উইক। হ্যাঁ, এটা হলো ব্যাপার। এই যে দেখেন এটাও কিন্তু স্ট্রং অর্ডার ব্লক সেলিং এর জন্য। আচ্ছা, আমি অনেক সেলিং এর জন্য দেখাইতেছি, আমি বাইং এর জন্য দেখাবো, ঠিক আছে?
এই যে দেখেন এটা এটা স্ট্রং order block, ঠিক আছে। আপনারা চার্টে যাচাই বাছাই করবেন, দেখবেন, বুঝবেন, ঠিক আছে, তাইলে বুঝতে পারবেন সবকিছু। হুম, আর আমি যা শেয়ার করি, আমি যা ব্যবহার করি তাই আমি শেয়ার করি। হ্যাঁ, আমার ভিডিওতে হয়তো এত ই নাই, ওই যে চাকচিক্য ব্যাপার নাই যে একদম রঙিন টঙিন, ঠিক আছে, আমি একদম আমার মানে ওইরকম ফেস রিভিউ টিভিউ কইরা ওইরকম কিছু না, কিন্তু আপনারা যারা মোটামুটি আইডিয়া আছে ট্রেডিং সম্পর্কে, ঠিক আছে, যারা আইসিটি নিয়ে ট্রেডিং করেন বা একটু ভালো মানের ট্রেডিং করেন, আমার চ্যানেলটা ঢুকলে, চ্যানেলে ঢুকলে আপনারা আইডিয়া করে ফেলতে পারবেন যে আমি আসলে কি টাইপের বিষয় দেই আর কি, ঠিক আছে। আর যারা পারেন না, বুঝেন না, যারা ধরেন এই প্রাইস অ্যাকশন নিয়ে, ঠিক আছে, ঘটমটো করে চলেন, তাদের বিষয় আলাদা, তাদের ব্যাপারে কিছু বলতে চাই না। আমি মূলত যাদের দিতেছি, যাদের জন্য আমার ভিডিও তৈরি করা, ওরা আসলে অন্য টাইপের মানুষ, ঠিক আছে, মানে ওদের জন্যই করা, যারা ওইরকম আসলে ধৈর্য আছে, ঠিক আছে, নলেজ রাখে। আচ্ছা, এত কথা না বলি। এই যে দেখেন এখানে একটা অর্ডার ব্লক, এখানে আবার ইনসাইড বার ক্যান্ডেলও আছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা ব্যাপার না, এটা অবশ্যই অর্ডার ব্লক, কারণ এখানে এফবিজি আছে। আচ্ছা, এটা অর্ডার ব্লক অবশ্যই, ঠিক আছে। আপনারা চাইলে ইনসাইড বার ধরতে পারেন, হ্যাঁ, ইনসাইড বারও এই অর্ডার ব্লকের এতে ধরতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, এইসব ব্যাপার আমি বুঝবো, মানে এক সময় আপনাদের সব কিছু আস্তে ধীরে শেয়ার করবো। আচ্ছা, এটা কিন্তু স্ট্রং অর্ডার ব্লক। এটা স্ট্রং অর্ডার ব্লক কেন? আমাদের বাইং এর জন্য, বাইং এর জন্য এটা আমাদের এই যে সেলিং ক্যান্ডেল, ঠিক আছে, এটা দেখেন লাস্ট অর্ডার ব্লক, কিন্তু এখানে থাকতে পারে অর্ডার ব্লক, এখানে থাকতে পারে, এখানে, মানে সব জায়গাতেই থাকতে পারে, কিন্তু আমাদের একটা লেগে, এই যে এখান থেকে এই পর্যন্ত কিন্তু একটা লেগ তৈরি হয়েছে দেখেন, হ্যাঁ, তো এই লেগটার মধ্যে কিন্তু লাস্ট অর্ডার ব্লক হলো এটা, তো এটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে, এটা আপনারা খেয়াল রাখতে হবে, এই হলো বিষয়। তো এটা বায়ার্স অনুযায়ী যতটুকু মুভ দেওয়ার দিচ্ছে, আর এখান থেকে বলতে গেলে এই যে এতটুকু কেন মুভ দিল, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে যদি আমি ট্রেড করতাম, এটা আমি অবশ্যই অ্যানালাইসিস করে নিতাম যে এটা আমার মানে কতটুকু আমার টার্গেট রাখা উচিত। হ্যাঁ, এটা মূলত রিটেস্টেড ট্রেড, ঠিক আছে, কাউন্টার ট্রেড আর কি, রিটেস্টেড ট্রেড এটা, বুঝছেন। তাও দেখেন মানে যথেষ্ট পরিমাণ, হ্যাঁ, এই আর আর থাকে আর কি, রিস্ক টু রেশিও যেটা যথেষ্ট পরিমাণ থাকে। এখন এটা আমার রিটেস্টেড ট্রেড কেন? হ্যাঁ, এটা আমার অ্যানালাইসিস করতে হবে, অ্যানালাইসিস করলে আমি বুঝতে পারবো। এখন এখানে যদি আমার একটা হায়ার টাইম ফ্রেমে এখানে একটা পিডিআর থাকে আমার, ঠিক আছে, আমি ওয়ান আওয়ার ক্যান্ডেল আসছি, এখন যদি এটা উইকলি অথবা মান্থলি অথবা ডেলি ক্যান্ডেলে যদি আমার একটা হায়ার পিডিআর থাকে অথবা এফবিজি থাকে বা যাই হোক, মানে পিডিআর তো বুঝে নেই, আমি সম্পর্কে ভিডিও আনবো, সমস্যা নাই, বা ওই হায়ার টাইম ফ্রেমের লিকুইডিটি যদি গ্র্যাব হয়, তখন তো আমার অবশ্যই বায়ার্স আমার ডাউনে, ওয়ান আওয়ার ক্যান্ডেলের যে বায়ার্স এটা অবশ্যই ডাউনে। হ্যাঁ, এখন আমি এখান থেকে অবশ্যই রিজেকশন আশা করবো, যেহেতু এটা স্ট্রং অর্ডার ব্লক, আবার লাস্ট এই লেগের লাস্ট যেহেতু অর্ডার ব্লক, আমি রিজেকশন ঠিকই আশা করবো, কিন্তু কোন পর্যন্ত আমি আশা করতে পারবো এটা আমার বুঝতে হবে, দেখতে হবে। হ্যাঁ, এটা আমার দেখতে গেলে আমার ধরেন এই এখান থেকে যে এই রিজেকশন নিল, রিজেকশনটা নিয়ে আবার কোন জায়গা থেকে মানে বাড়ি খায়া মানে কোন জায়গা থেকে আবার রিজেকশন নিয়ে ডাউনের দিকে যাবে, কারণ এটার অ্যাকচুয়াল যে মানে মুভ এটা তো ডাউনেই দিবে, এটা তো আর মানে উপরে দেওয়ার কথা, উপরে তো দিবে না, তাই না? সেই জন্য আমার আরো উপরে টাইমগুলোতে, যেমন ওয়ান আওয়ারের উপরে ফোর আওয়ার ডেলি টাইমগুলোতে আমার দেখতে হবে যে এখান থেকে কি আর কোনো কিছু আছে কিনা, মানে এখান থেকে কি আমার মানে এই পর্যন্ত যাবে, এই পর্যন্ত যায় পরে আবার মানে এটার এটা থেকে পাওয়ার নিয়ে আবার ডাউন সাইডে আসবে কিনা, বুঝছেন? এই হলো বিষয়।
তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। আমি আরো দেখানোর চেষ্টা করি, আর আমি আসবো আস্তে ধীরে, মানে সবকিছু আমি ভাঙ্গা ভাঙ্গা নিয়ে আসবো, আপনাদের বোঝার জন্য সহজ করে দিব আর কি, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন ফোর আওয়ারেও কিন্তু এখানে অর্ডার ব্লক ছিল একদম সেম জায়গাতে, ঠিক আছে। আমি কয়েকটা টাইম ফ্রেম একসাথে মিলাইয়া, মানে একটা বিগ টাইম ফ্রেম থেকে একটা অর্ডার ব্লক ধরার পরে এখান থেকে রিফাইন করে একদম স্ট্রং যে একটা সেটআপ থাকে, যে একটা স্ট্রং এন্ট্রি মডিউল থাকে, এটা আপনাদের আমি নিয়ে আসবো। আমাকে একটু টাইম দেন, আমি ধীরে সুস্থে নিয়ে আসবো। আর আপনাদের উচিত আমাকে সাপোর্ট করা, ঠিক আছে। আপনারা আমার সাবস্ক্রাইব করেন চ্যানেল, ঠিক আছে। আপনারা এত এত মানুষ দেখেন, এখন দেখার পরে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আসলে আগ্রহ পাই না যে আরো ভিডিও তৈরি করি আপনাদের জন্য, হ্যাঁ এরকম আসলে পাই না। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু স্ট্রং অর্ডার ব্লক। হুম, এটা কেন স্ট্রং অর্ডার ব্লক? আমাদের সেলিং এর জন্য আমাদের এই বাইং ক্যান্ডেল, এটা আমাদের অবশ্যই স্ট্রং অর্ডার ব্লক, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর আমাদের এই বাইং এর জন্য, বাইং এর জন্য আমাদের যে সেলিং অর্ডার ব্লক, ঠিক আছে, এখানে আমাদের বাইং এর জন্য রেড অর্ডার ব্লক লাগবে আর কি, আর সেলিং এর জন্য লাগবে হইলো এই গ্রিন অর্ডার ব্লক সেলিং এর জন্য, ঠিক আছে। এই যে এখানে গ্রিন অর্ডার ব্লক, বুঝেন নাই? আচ্ছা, আর এখানে ছিল, এখানে ছিল এই যে এটা তো আমি ফোর আওয়ারে, আচ্ছা ফোর আওয়ারে এখানে অর্ডার ব্লক আছে দেখেন, হ্যাঁ এটা তো আমি একটু আগেই বললাম। ফোর আওয়ারে বাইং এর জন্য সেলিং অর্ডার ব্লক, এই যে দেখেন এটা কিন্তু সেলিং অর্ডার ব্লক, হ্যাঁ এখানে ফোর আওয়ারেও আছে, ওয়ান আওয়ারেও আছে, খুবই স্ট্রং তাহলে বিষয়টা, ঠিক আছে। আপনারা এগুলা আস্তে ধীরে বুঝবেন, হ্যাঁ। আর আমার চ্যানেলটা ওইভাবে ফলো করেন, অনেক কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর আমার আপনারা যদি সাপোর্ট না করেন, আমি আগ্রহ না পাইলে তো ওইভাবে কোনো কিছু আপনাদের জন্য মানে আনার জন্য এতটা আগ্রহ পাই না, উৎসাহ দিতে হবে অবশ্যই, ঠিক আছে। আচ্ছা, আর আপনারা যারা আমার ফার্স্ট যে অর্ডার ব্লকের যে ভিডিওটা, এটা যারা দেখছেন না, লেকচার যেটা দেখছেন না, এটা আপনারা দেখবেন। আমি ডেসক্রিপশনে আমি আমার এই ওই মানে লিঙ্ক দিয়ে দেবো ওই ভিডিওটার, ঠিক আছে। Part 1 যেটা, এটা হবে পার্ট টু আর কি। আচ্ছা দেখেন এটা, এটা কিন্তু স্ট্রং অর্ডার ব্লক। কেন এটা স্ট্রং অর্ডার ব্লক? এটা হলো এই আমাদের বাইং এর জন্য এই সেলিং অর্ডার ব্লক এটা, ঠিক আছে। এখন আমাদের যদি বায়ার্স পক্ষে থাকে, দেখেন এটা কিন্তু রিজেকশন, এখান থেকে কিন্তু রিজেকশন নিল না, ঠিক আছে। রিজেকশন নিল না কেন? কারণ মানে বায়ার্স যেহেতু ডাউন সাইডে ছিল, মানে বায়ার্স ডাউন ডাউন সাইডে থাকার কারণে আর অ্যানালাইসিস অনুযায়ী আমাদের বড় টাইম ফ্রেমগুলো দেখতে হবে আর কি, কোন অর্ডার ব্লক থেকে রিজেকশন নিবে, কোন অর্ডার ব্লক থেকে রিজেকশন নিব না, এগুলো আমাদের বড় টাইম ফ্রেমগুলোতেও দেখতে হবে, বুঝতে হবে, অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে। আমি এগুলা ধীরে ধীরে নিয়ে আসবো। আর দেখেন ওই যে এখান থেকে কিন্তু নিচে, এখান থেকে যথেষ্ট রিজেকশন নিছে, কিন্তু এখান থেকে কেন নিল না, তাই না? এগুলো আপনারা আস্তে ধীরে বুঝবেন, সমস্যা নেই, আস্তে ধীরে বুঝবেন। আসলে সব ক্যান্ডেল থেকে রিজেকশন নিবে না, এখন স্ট্রং অর্ডার ব্লক হইলে যে ওখান থেকে রিজেকশন নিবে, উইক অর্ডার ব্লক হইলে যে ওখান থেকে এরকম না। আসলে বায়ার্সটা মূল, আপনার বিগ টাইম ফ্রেমগুলো আগে যাচাই বাছাই করতে হবে আর কি, বিগ টাইম ফ্রেমগুলো আপনার অ্যানালাইসিসে থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ধরেন এই ডেইলি টাইম ফ্রেমের উপরেও টাইম ফ্রেম আছে, ঠিক আছে? তো আমাদের ওই টাইম ফ্রেমগুলোও অ্যানালাইসিস করতে হবে। দেখেন এখান থেকে কিন্তু রিজেকশন নিছে, কিন্তু এটা ট্রেন্ড চেঞ্জ করার মতো রিজেকশন কিন্তু নেয় নাই। এখান থেকে যতটুকু রিজেকশন নেওয়ার নিছে, হ্যাঁ, এখানে যে অর্ডার ব্লক ছিল, পাশাপাশি এখানে এই যে আপনাদের রিজেকশন অর্ডার ব্লকও আছে, এই যে রিজেকশন অর্ডার ব্লকও আছে, হ্যাঁ। তো যাই হোক, এখানে অর্ডার ব্লকটাই আমরা ধরি, কারণ অর্ডার ব্লক কিন্তু ক্রস করা যায় নাই, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন রিজেকশন নিছে কয়েকদিন, কয়েকদিন কিন্তু ডাউন সাইডে আসছে, ডাউন সাইডে আসার পরেও আবার রিটেস্ট করে আপ সাইডে চলে গেছে, কারণ মার্কেটের হায়ার টাইম ফ্রেমের বায়ার্স যেদিকে এদিকে তো যাবে, এটাই হলো মার্কেটের নিয়ম আর কি, বুঝছেন? মানে শুধু এখানে অর্ডার ব্লক আছে দেখে যে মানে রিজেকশন নিয়ে নিবে এরকম না, আসলে আমাদের হায়ার টাইম ফ্রেমের পিডিআর, হায়ার টাইম ফ্রেমের যে অর্ডার ব্লক, এগুলা মানে আমাদের আইডিয়া থাকতে হবে যে কোনটার পাওয়ার বেশি, মানে এভাবেই চিন্তা করতে হবে আর কি, বুঝছেন না? তারপর ওই যে ডেলি থেকে যতটুকু রিজেকশন নিচে নেওয়ার নিচে হিসেবে সেলিং যতটুকু আসার আসছে, দেখেন, ঠিক আছে? তো বায়ার্স আমাদের এইভাবে বের করতে হবে, আমাদের হায়ার টাইম ফ্রেমগুলোও দেখতে হবে, হায়ার টাইম ফ্রেমে কি আছে বা নাই। দেখেন এখান থেকে যথেষ্ট রিজেকশন আসে, হ্যাঁ। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে অর্ডার ব্লকের ব্যাপারগুলা। হুম, আর আপনারা মূলত লাস্ট যে একটা লেগের লাস্ট যে মানে এই অর্ডার ব্লক এগুলো আপনারা নেবেন আর কি, ঠিক আছে? এই যেমন এই লেগের লাস্ট অর্ডার ব্লক ছিল এটা, ঠিক আছে? আর এই যে এখানে যেটা ছিল এটা গ্যাপ ইমব্যালেন্স ছিল, ঠিক আছে? এগুলো নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আমার একটু আপনার আগ্রহ দেন, আমি নিয়ে আসবো। এখান থেকেও যতটুকু রিজেকশন নেওয়ার নিচে, হ্যাঁ, এটা হলো ব্যাপার, ঠিক আছে? তো আমরা এই যে এখানে অর্ডার ব্লক, এটা আমাদের পাওয়ারফুল, বা হ্যাঁ আমরা এই যে ধরেন প্রিমিয়াম থেকে আমরা সেল করব, ডিসকাউন্ট থেকে বাই করবো, এরকম একটা বিষয় আর কি। এখন আমাদের বায়ার্স যদি সাপোর্টে থাকে, বায়ার্স যেমন আপসাইডে, এখন ডাউন সাইডে আমি যদি কোনো ওইরকম স্ট্রং অর্ডার ব্লক পাই, তাহলে তো আমি আপসাইডে সুন্দরভাবে ট্রেড করবো, তাই না? একদম মানে চোখ বন্ধ করে ট্রেড করবো আর কি। মার্কেট অ্যানালাইসিস থাকতে হবে, একবারে চোখ বন্ধ করে করলে হবে না। মার্কেটের বায়ার্স, মার্কেটের ডিরেকশন, মার্কেটের স্ট্রাকচার সবকিছু আপনাদের হাতে থাকতে হবে, সবকিছু আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, এই যে দেখেন বায়ার্স ছিল আপসাইডে, ঠিক আছে? ডেলি ক্যান্ডেল অবশ্য এখানে মানে রেঞ্জিং করতেছে, কিন্তু বায়ার্স এখানে আপসাইডে ছিল, যথেষ্ট রিজেকশন দিছে দেখেন, ঠিক আছে? আচ্ছা, এই যে এখানে যদি আমরা ডিলিং রেঞ্জ ইউজ করি, আর ডিলিং রেঞ্জ ইউজ করার যে নিয়মটা এটা অনেক ভিন্ন, মানে আমি যেটা ইউজ করতেছি এটা হলো আপনাদের শুধু জাস্ট দেখাইতেছি যে লাস্ট পিডিআর এগুলো কিভাবে মানে ইউজ হয় আর কি। আর ডিলিং রেঞ্জ মূলত যেভাবে প্রপার যে সিস্টেমটা, মানে একদম যারা বিগ প্লেয়ার ওরা যেভাবে ডিলিং রেঞ্জটা মানে ব্যবহার করে, এটা আমি আপনাদের দেখাবো। এটা হলো হায়ার টাইম ফ্রেমে একটা ডিলিং রেঞ্জ থাকবে, মানে প্রিমিয়াম ডিসকাউন্ট জোন থাকবে আর কি, আরেকটা থাকবে লোয়ার টাইম ফ্রেমে। হ্যাঁ, যেমন উইকলিতে যদি একটা আমরা ডিলিং রেঞ্জ ইউজ করি ওই হিসেবে আমাদের ডেলিতে ওই ওই হিসেবে করতে হবে আর কি, ওইভাবেই ট্রেডগুলো করতে হবে। আমি দেখাবো, ওই একটু লং ভিডিও হবে আর কি, ওইটা নিয়ে আমি নিয়ে আসবো, আপনারা সাবস্ক্রাইব করেন, অ্যাড হন, ঠিক আছে? পরে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। যাই হোক, দেখেন বায়ার সাপোর্টে ছিল দেখা কি পরিমাণ একটা বাইং আসছে, এটা কিন্তু স্ট্রং অর্ডার ব্লক ছিল, ঠিক আছে? এই হলো বিষয়। আর এই যে এই যে দেখেন এটাও কিন্তু স্ট্রং অর্ডার ব্লক, ঠিক আছে, এই যে এখান থেকেও রিজেকশন নিছে, এই লাগে কিন্তু এটা এটা লাস্ট, এটাও লাস্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। দেখেন এখান থেকেও রিজেকশন আসছে, হ্যাঁ একদম মানে চোখের সামনে সবকিছু হইতেছে। এখানে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্সের কোনো ব্যাপার নাই, যেখান থেকে আমি সাপোর্ট এই করলাম এই করলাম হাবিজাবি, ঠিক আছে, এগুলো কোনো ব্যাপার নাই। যেমন এখান থেকে সাপোর্ট হইলো, হ্যাঁ এখান থেকে এই কাহিনী হইলো সেই কাহিনী হইলো, এটা ব্রেক করলো নিচে চলে গেলাম, মানে এরকম হয় না আসলে। এইভাবে মার্কেট মানে দুইটা লাইন দিয়া যদি এত সহজ হইতো মার্কেটে চলা, মার্কেটে রেট করা, তাহলে তো প্রতিটা প্রতিটা ট্রেডার কোটিপতি থাকতো, ঠিক আছে। কারণ মার্কেটে যে পরিমাণ টাকা, মার্কেটে যে পরিমাণ টাকা, এই পৃথিবীতে অন্য কোনো কাজে এই পরিমাণ টাকা নাই, ঠিক আছে। কারণ এই পৃথিবীর অর্থনীতি মূলত মার্কেটের উপরে চলতেছে। তো এই কোনো দেশে যুদ্ধ হইলো, কোনো দেশে কিছু হইলো, সবকিছুই মার্কেটের সিচুয়েশনেই চলে, ঠিক আছে। মার্কেটেই মার্কেটের উপরে ইফেক্ট পড়ে, হ্যাঁ এটাই হলো বিষয়। আপনাদের সবকিছু আমি নিয়ে আসবো ইনশাল্লাহ আস্তে ধীরে। তো এই যে সাপোর্ট রেজিস্ট্যান্ট এগুলা দিয়ে আসলে মার্কেট চলে না। আপনারা একটু অ্যাডভান্স ভাবে চিন্তা করেন, মার্কেটটারে তো ছোট ভাববেন না যে হ্যাঁ আপনারা ছোটখাটো কিছু শিক্ষা ইউটিউবের কয়েকটা ভিডিও দেখে যে আপনারা মানে অমুক তমুক কইরা ফেলাইবেন, এগুলা কিছু না, বুঝছেন? এভাবে হয় না আসলে, ঠিক আছে। আমি আল্লাহর রহমতে কোর্স করছি, অনেকজনেরই কোর্স করা হয়েছে দেশের বাইরে, প্রায় অনেকগুলো কোর্স করা হবে হিসাব ছাড়া, ঠিক আছে। আমার পছন্দের মেন্টর হইলো গার্ডিয়ার, উনি একদম মাইকেলের, মাইকেল যে মানে আইসিটির জনক, ওনার মানে একদম পেড পেড স্টুডেন্ট, মানে উনি পেড কোর্স উনি করছে ওইখান থেকে, ঠিক আছে। আর ইউটিউবে যা আছে তো আছেই, ইউটিউবে ফ্রিভাবে যা দেওয়া। দেখেন এখানেও একটা অর্ডার ব্লক ছিল, আর এটা ইনসাইড বার ক্যান্ডেল, ঠিক আছে। এখানে এই অর্ডার ব্লক যথেষ্ট স্ট্রং ছিল, কারণ এটা সেলিং এর জন্য আমাদের বাইং অর্ডার ব্লক, ঠিক আছে, গ্রিন ক্যান্ডেল, বুঝছেন না? দেখেন এখান থেকে রিজেকশন, এখানেও অর্ডার ব্লক তৈরি, এখান থেকে রিজেকশন। তো বিগ প্লেয়ার মূলত এখান থেকেই মানে তাদের এন্ট্রিগুলো তৈরি করে আর কি সেলিং এর জন্য, ঠিক আছে। এটা আসলে আমাদের আমরা বুঝি না, আমরা ধরতে পারি না, সেই জন্য আমরা ভালো কিছু করতে পারি না আর কি, বুঝছেন? খুবই সহজ মার্কেট, বুঝতে পারলে খুবই সহজ মার্কেট, তেমন কঠিন না। আপনারা যদি কঠিন করে চিন্তা করেন আর যদি একদম সহজ বানায় ফেলতে চান যে না সাপোর্ট রেজিস্ট্যান্ট দিয়ে আমরা এই ব্যাকআউট ব্রেকআউট হবে, এই হবে সেই হবে, আমরা এখান থেকে আমরা ট্রেড করব, আমরা একদম বড় লোক হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো, তাইলে ভাই আপনারা কি বলবো, আপনাদের কিছু বলার নাই, ঠিক আছে, কিছু বলার নাই। একটু অ্যাডভান্স ভাবে ভাবতে হবে যে মানে যারা বিগ প্লেয়ার তারা কিভাবে চিন্তা করে, এটা আমাদের ভাবতে হবে, বুঝতে হবে যে ওরা কিভাবে ওদের এন্ট্রিগুলো তৈরি করে, ওদের সাথে আমাদের চলতে হবে। আবার নিউজ নিয়েও আমাদের ভাবতে হবে। আর বিগ প্লেয়ার যারা, ওরা মূলত নিউজ কিন্তু ভয় পায়। যেমন একটা মানে রেড ইম্প্যাক্ট নিউজ আসলো, ঠিক আছে, এটা যদি তাদের মানে মার্কেট মানে যে সিচুয়েশনে তারা নিতেছে মার্কেট, বিগ প্লেয়ার যারা, ওরা তো হাজার কোটি কোটি ডলার দিয়া মানে তারা মার্কেটের মুখগুলো তৈরি করে আর কি, ঠিক আছে। তো নিউজ আসলো ওদের বিপক্ষে, যদি নিউজ আসে তাহলে কিন্তু ওদের মানে ওদের যে এসএল, ওদেরও কিন্তু এসএল আছে, আমরা যেভাবে এসএল ইউজ করি ওদেরও এসএল আছে। এসএলটা সেভ করা কিন্তু তাদের মানে কোনোভাবেই সম্ভব না, নিউজ যদি তাদের বিপক্ষে থাকে, হ্যাঁ তাহলে এটা কোনোভাবেই সম্ভব না। তো আমাদের নিউজ নিয়েও দেখতে হবে, নিউজ নিয়েও বুঝতে হবে বিগ প্লেয়ার কি করতেছে, এটা বুঝতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে, আর নিউজের বিষয় বুঝতে হবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে। আপনারা এই দুইটা অ্যানালাইসিস যদি আপনারা সঠিকভাবে বুঝতে পারেন, করতে পারেন, তাহলে মার্কেট মনে করেন যে আপনারা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। আমার গ্রুপে এমন মেম্বার আছে, মানে ওরা দুই তিন বছর ধরে করতেছে, মাসে দশ পনেরো লাখ টাকা কামায়, ঠিক আছে। ওরা একদম লাইভ লাইভ কামাইতেছে, দেখতেছি, ঠিক আছে, এগুলো কোনো মানে ফেক কিছু না। আর নিজেদের মানুষ, এখানে কোনো কোনো ফেক কিছু না। আর এখানে মার্কেট এমন একটা জিনিস, এখানে মানে মাসে আপনার কোটি জানলে কোটি টাকা কামানো কোনো বিষয় না, ঠিক আছে? প্রতি মাসে কোটি টাকাও কামাই করতে পারবেন। দেখেন এখানে একটা গ্যাপ ইমব্যালেন্স ছিল, দেখেন এখান থেকে কি রিজেকশনটা আসছে, ঠিক আছে, বুঝছেন? তো এইভাবে আমি সবকিছুই দেখাবো আপনাদের, শিখাবো ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বারবারই বলতেছি, মানে আবার মাইন্ড করেন না, বারবার বলতেছি কারণ আমি চাইতেছি ভালো কিছু আনি আর সবাই একসাথে দেখুক আর কি। কারণ ওইভাবে চ্যানেলটা অ্যাক্টিভ না হইলে দেখা যাবে যে সবাই পাবে না, সবকিছু দেখতে পারবে না আর কি, ঠিক আছে? অনেকে আছে প্রয়োজন ওদের, ওরা ইউটিউবে হাবিজাবি চ্যানেল খুঁজা টুইজা মানে ঘাটাঘাটি কইরা ওইখানে পইরা থেকে বছরের পর বছর শেষ করে, ভালো কিছু করতে পারে না, ঠিক আছে? ওদের কথা ভাবতেছি আর কি। তো যাই হোক, এই যে দেখেন এখানে একটা অর্ডার ব্লক, এটাও স্ট্রং অর্ডার ব্লক, ঠিক আছে? কারণ আমাদের সেলিং এর জন্য এটা গ্রিন অর্ডার ব্লক, ঠিক আছে? এই যে এখানে একটা অর্ডার ব্লক, এখানে ইনসাইড বার ক্যান্ডেল আছে, দেখেন এই যে রেড ক্যান্ডেলটা হলো ইনসাইড বার ক্যান্ডেল, মানে একটা ক্যান্ডেলের ভিতরে আরেকটা ক্যান্ডেল, ঠিক আছে? এটাও কিন্তু একটা অর্ডার ব্লক, এটা স্ট্রং অর্ডার ব্লক, ঠিক আছে? এই হলো বিষয়। মানে বিগ প্লেয়ার দেখেন কোন জায়গা থেকে কাহিনী শুরু করছে, ওইখান থেকে নামায় নামায় এইভাবে নামায় আর কি। মানে মার্কেটের ট্রেন্ড বোঝা, মার্কেটের ট্রেন্ড বোঝা, মার্কেটের ডিরেকশন বোঝা কোনো ব্যাপারই না, ঠিক আছে? কোনো ব্যাপারই না। যদি এটা আপনাদের মানে ওই অনুযায়ী কিছুটা জ্ঞান থাকে যে বিগ প্লেয়ার কি করতেছে মূলত, আমি এটা যদি বুঝতে পারেন ওদের সাথে আপনারা এন্ট্রি করবেন, ওদের সাথে আপনারা প্রফিট করবেন আর কি, বুঝছেন? কোনো বিষয় না। যাই হোক, আমি নেক্সট আরো ভিডিও আনবো, ঠিক আছে? তো আপনারা আমার সাথেই থাকেন। আজকের মতোই পর্যন্তই। আর আমি চার্টে কোনো চার্টেই আমি যা দেখাইলাম চার্টেই দেখাইলাম, কোনো ড্রয়িং আনছি না। আর আমি আমার ফার্স্ট যে ভিডিওটা যেটার মধ্যে ড্রয়িং ছিল অর্ডার ব্লকের জন্য, এটা আমি লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা একটু চেক দিন। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।